চুপ করে আকাশের দিকে তাকিয়ে কি ভাবছো?
ভেবেছিলাম এই আকাশটা কত বদলে যায়, অথচ তুমি শুধু একই রকম আছো, নির্ভরযোগ্য, শান্ত আর অসাধারণ।
আচ্ছা, কথাগুলো আজকাল এত মিষ্টি করে বলতে শিখলে কবে থেকে?
যখন বুঝলাম মিষ্টি না বললে তুমি বুঝবে না, তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অংশ।
তুমি জানো, আমি মাঝে মাঝে ভয় পাই।
ভয় কিসের?
যদি কোনোদিন তুমি বদলে যাও, দূরে সরে যাও।
সোহানি, পৃথিবীতে সবকিছু বদলায়, আবহাওয়া, সময়, পরিস্থিতি, কিন্তু আমি বদলাবো না। তুমি আমার ঘরের আলো, বুকের আশ্রয়। তোমার থেকে দূরে যাওয়া মানে নিজের কাছ থেকে পালিয়ে যাওয়া।
আমি কখনোই খুব বেশি কিছু চাইনি, শুধু চাই তুমি পাশে থেকো। কথা কম হলেও চোখে চোখ রাখলে সব বুঝে যাও।
জানো, আমি অনেক কিছু করতে পারি না, বড় স্বপ্ন দেখতে পারি না, দামি উপহার দিতে পারি না, কিন্তু কিন্তু একটা জিনিস দিতে পারি, একটা স্থির হৃদয়, যেখানে তুমি ছাড়া আর কিছুই নেই।
আমি তো শুধু সেটাই চেয়েছি নীরব, একটা ভালোবাসা, যেটা ঠান্ডা সন্ধ্যায় হাত ধরে হাঁটতে শেখায়, অভিমান হলে চোখে চোখ রেখে মাপ চায়, আর প্রতিদিন মনে করিয়ে দেয় তুমি একা নও।
আমি তোমার চোখে আমার পৃথিবী দেখি। আর জানো, এই ছোট ছোট মুহূর্তগুলোই আমার জীবনের সবচেয়ে বড় অর্জন।
ভালোবাসা কি এতটাই সহজ?
না, সহজ নয়, কিন্তু যাকে ভালোবাসা যায় তার জন্য কঠিনতাও সহজ হয়ে যায়।